লক্ষ্মী কাঁদো না শোনো মা, আমার লক্ষ্মী মা না তুমি।
আসসালামু আলাইকুম। এখন সময় হচ্ছে রাত ৮টা। এই রাতের বেলায় মেয়েকে নিয়ে রওনা করেছি হাসপাতালে। ৬ দিন যাবৎ মেয়ের পেটে সমস্যা, সাথে ঠান্ডা জ্বর, ওষুধ খাইয়েছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো এখন শিশু ডাক্তার দেখিয়ে তারপর মেয়েকে চেক আপ করে ঔষধ বড়ি আনতে হবে। তো খুবই টেনশনে আছি আমি, মিশারির আব্বু দুজনেই। এজন্য রাতেই রওনা করেছি। দিনের বেলা মিশারির আব্বুর অফিস থাকে, পারে না। তো যাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি আল ইউসুফ হসপিটাল খোবারে, আল খোবারের আল ইউসুফ হসপিটালে। তো মাত্র ১২ মিনিটে আমরা কিন্তু হসপিটালে এসে পৌঁছে গেছি। তো যাই গিয়ে দেখি শিশু ডাক্তার পাওয়া যায় কিনা, যেহেতু রাত প্রায় ৮:৩০টার মতো বাজে, এত রাতে থাকবে কিনা ডাক্তার সেটা নিয়ে একটু টেনশনে আছি।
তো হাসপাতালে ঢুকেই আমরা ডানে বামে না তাকিয়ে সরাসরি চলে গেছি কাউন্টারে। গিয়ে জিজ্ঞেস করেছি শিশু ডাক্তার আছে কি না, তারা বলেছে এখনও আছে। এটা শুনে একটু স্বস্তি পেলাম। আর ঘড়ির কাঁটা দেখুন, ৮টা বেজে ২৫ মিনিট। আর মিশারির আব্বু কাউন্টারে দাঁড়িয়েছে, এখানে ভিজিট দিয়ে তারপর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিবে। আর বাবু আমার কোলে এখনও কান্না থামছে না, আমার মনে হয় অসুখের চেয়ে সে মানুষ দেখে ভয় পেয়ে বেশি কাঁদছে।
তো আমাদের কাউন্টার থেকে ভিজিট কাটা শেষ, এখন আমরা ডাক্তারের সাথে দেখা করতে যাইতেছি। আর মেয়েটা যে কি চিৎকার, এই মেয়েকে নিয়ে কিভাবে হসপিটালে যাব, কিভাবে কোথায় যাব বলে, মানে ঘর থেকে বেরোলেই কান্নাকাটি।
তারপর আমরা উপরের তলায় আসলাম, যেখানে বিশেষজ্ঞ ডাক্তাররা বসে বিভিন্ন ধরনের রোগী দেখে। এখানে সব ধরনের রোগেরই চিকিৎসা করা হয় এবং ভিতরে ঢুকে দেখি আমাদের মতো অনেক রুগী বসে আছে। তো এখানেও মনে হয় লাইন ধরতে হবে। তো যেহেতু বাচ্চা নিয়ে এসেছি, মিশারি আব্বু চাচ্ছিল না লাইন ধরতে, তো আমরা দরজার কাছেই দাঁড়িয়েছিলাম। এইখানে আমাদের প্রথম যেতে হবে এবং এখানে নাকি তারা প্রথমে প্রাথমিক চিকিৎসা করবে। তো শিশু বিশেষজ্ঞ দেখানোর আগে বাচ্চার প্রাথমিক চিকিৎসা করা হচ্ছে। তার জ্বর মাপছে, ওজন মাপছে, ঠান্ডা আছে কিনা, কফ আছে কিনা এবং রক্ত চলাচল ঠিক আছে কিনা সেগুলোও কিন্তু তারা যাচাই করে নিচ্ছে। এবং আপনারা আরেকটা জিনিস খেয়াল করেন, এখন কিন্তু আমার মেয়ে একটুও কাঁদছে না। ডাক্তার যে তাকে চিকিৎসা করছে সে কিন্তু দারুণভাবে এনজয় করছে, ডাক্তারের দিকে তাকিয়ে রয়েছে, তাকে কিভাবে কি করছে সেটা সুন্দর করে খেয়াল করে দেখছে।
তো বাচ্চা নিয়ে সৌদি আরবে এসেছি বেশ কয়েকদিন হয়ে গেছে। এর মধ্যে আল্লাহর রহমতে আমার মেয়ের একটা ঠান্ডা লাগবে তো দূরের কথা, একদিন হাঁচিও দেয়নি। তো এই ৫-৬ দিন ধরে মেয়ের পেটে সমস্যা দেখা দিছে, তারপরে ঠান্ডা, কাশি, জ্বর। বাংলাদেশ থেকে ওষুধ নিয়ে আসছি, ওইগুলো খাওয়াইছি, কিছু হয় না। তো মেয়ের বাবা খুবই চিন্তিত, উনি বাধ্য হয়ে রাতের বেলায় আসছে এখন হসপিটালে। তো কি হয় আল্লাহই জানে, খুব টেনশনে আছি। তো আপনারা দোয়া করবেন, আমার দুই সন্তানের জন্যই দোয়া করবেন।
She is standing inside the hole? No, I
Yeah. No, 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 no.
Mish
<laughs> Mishatul Jazam.
Ratal. Huh? What's that again?
Zazam.
Zazam? No, no. What's the name? Mishratul Zazam.
Zazam.
তো এখন আমরা অবস্থান করছি প্রধান ডাক্তার মানে শিশু বিশেষজ্ঞ যিনি, ওনার চেম্বারে। উনি প্রথমেই মেয়ের নাম জিজ্ঞেস করেছেন এবং নাম শুনে হয়তোবা উনি একটু অবাকই হয়েছেন। তারপরে সমস্যার কথা জিজ্ঞেস করছেন যে কি কি অসুখ। তো আমরা বিস্তারিত সব বললাম যে মেয়ের ঠান্ডা রয়েছে কিন্তু শরীরে কোনো জ্বর নাই, কাশি রয়েছে, আর পেটে যেই সমস্যা সেটা হচ্ছে তার কিন্তু পাতলা পায়খানা না, ওর টয়লেটে একটু সমস্যা, মানে ৫-৬ দিন ধরে ঠিকমতো টয়লেট করছে না। তো সব কিছু শুনলেন, বুঝলেন, তারপর উনি ভাবলেন দেখি উনি কি বলেন। তো সৌদি আরবে এর আগে বড়দের ডাক্তার দেখিয়েছি, আর এবারই প্রথম ছোটদের ডাক্তার দেখাতে আসলাম। আসলে এক এক দেশের চিকিৎসা ব্যবস্থা হচ্ছে এক এক রকম, চিকিৎসার মানও হচ্ছে এক এক রকম। তো ডাক্তার যিনি, উনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে আমার কোনো সমস্যা আছে কিনা, মানে বাচ্চার চিকিৎসার সাথে বাচ্চার মায়েরও চিকিৎসা করা হবে। উনি জিজ্ঞেস করছিলেন আমি কি কি খাবার খাই, আমার ঘুম ঠিক মতো হয় কিনা, আমার ঠান্ডা জ্বর কাশি আছে কিনা, এবং বাবুকে কি খাবার খাওয়াই। আসলে আমার বাবুটা দুধ ছাড়া আর কিছুই খায় না, ওকে আজ পর্যন্ত কোনো বাড়তি খাবার খাওয়ানো হয় নাই। এমনকি তার বাবা যে পাউডার মিল্ক এনেছিল সেটাও দুইবার খাইয়েছি, তারপর আমি বন্ধ করে দিয়েছি। আর গরুর দুধ মাঝে মধ্যে একটু একটু খাওয়াই। সত্যি কথা বলতে কি আমারও একটু একটু ঠান্ডা, যেহেতু পানি ধরতে হয়, রান্নাবান্না করতে হয়, ধোয়াধাই করতে হয়, গোসল করতে হয়। তো আমার ঠান্ডা থেকে বাবুর ঠান্ডা লেগেছে কিনা জানি না, তো দেখি ডাক্তার কি বলে।
যাও ওদিকে।
তো সব দেশেই দেখবেন বড়দের ডাক্তারের চেয়ে ছোটদের ডাক্তাররা কিন্তু অনেক ভালো হয়, মানে বাচ্চাদের সাথে খেলতে খেলতে চিকিৎসা করে, বাচ্চাদের সাথে অনেক মিশে। তো এই যে দেখেন আমার মেয়ের চেক আপ করছে, বাচ্চা কিন্তু একটুও কান্নাকাটি করছে না, সুন্দর হাত পা নাড়িয়ে নাড়িয়ে খেলছে। আসলে শিশু ডাক্তাররা মায়ের যত্ন দিয়ে চিকিৎসা করে।
Will stay with me? Stay.
Say to them bye bye.
Okay, bye bye. You stay here. Now we are going.
No problem.
তো আমার বাচ্চার যত সমস্যা আছে ডাক্তারের কাছে বললাম, উনি চেক আপ করলো, সব কিছু বুঝলো, পর্যবেক্ষণ করলো এবং এখন বলছেন বাবুকে গ্যাস নিতে হবে, মানে অক্সিজেন মাস্ক পরিয়ে নাকে মুখে গ্যাস নিতে হবে। এতে করে নাকি বাচ্চা আরাম পাবে আর ভিতরে যেই কফ সেটাও দূর হবে। আর আজকে একবার নিতে হবে, আবার এসে আরেকবার নিতে হবে, মানে দুইবার নিলেই নাকি আলহামদুলিল্লাহ বাবু সুস্থ হয়ে যাবে। সাথে বেশ কিছু মেডিসিন দিয়েছে, সেগুলো বলছে নিয়মিত খাওয়ানোর জন্য এবং আমাকে পরামর্শ দিয়েছে আমি যাতে বেশি বেশি সবজির তরকারি দিয়ে ভাত খাই।